পৃথিবী ছেড়ে চলে গেছেন অভিনেত্রী শীলা মজুমদার। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে এ জগতের মায়া কাটিয়ে তিনি পাড়ি দিয়েছেন পরপারে। শীলা মজুমদারের মৃত্যু যেন মেনে নিতে পারছে না কেউই। জানা যায়, শীলা মজুমদারকে নিজের দিদি বলে মানতেন অভিনেত্রী rachna banerjee। বলা বাহুল্য, শীলা মজুমদারের আকস্মিক মৃত্যুতে সম্পূর্ণ ভেঙে পড়েছেন তিনি। সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে শীলা মজুমদারকে নিয়ে কথা বলেছেন রচনা। তার কথায়, তার দিদি আর নেই। তবে এই কথাটা তিনি কোনোদিনই বলতে পারবেন না, কারণ তার দিদি রয়েছেন তার মধ্যেই, যিনি সবসময় তাকে শক্তি জুগিয়েছেন। রচনা বলেন, তার দিদি সবসময় তাকে বলতেন তিনি যেন কখনো ভেঙে না পড়েন, যে কোনো পরিস্থিতিতে যেন নিজেকে সামলিয়ে রাখতে পারেন। হাজারো প্রতিকূলতার মধ্যেও সবসময় নিজেকে এগিয়ে যাওয়ার কথা বলতেন শীলা মজুমদার। সে কথা বলতে বলতে কেঁদে ফেলেন অভিনেত্রী rachna banerjee। তো বন্ধুরা, এই প্রিয় অভিনেত্রীর মৃত্যুতে আপনি কতটা কষ্ট পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।